এটা গ্র্যান্ট কার্ডোনের দ্য ten X rule বইটা নিয়ে, মানে এর মূল আইডিয়াগুলো নিয়ে একটা ছোট্ট আলোচনা। এই বইটা কিন্তু সাধারণ সাফল্যের যে ধারণা, সেটাকে একদম নাড়িয়ে দেয়। কার্ডোন বলছেন কি, যদি জীবনে সত্যি মানে অসাধারণ কিছু করতে চান, তাহলে ওই গতানুগতিক লক্ষ্য আর চেষ্টায় কিন্তু হবে না। তো আসুন দেখে নিই তিনটা জরুরি বিষয়। প্রথমত, আপনার লক্ষ্য আর আপনার চেষ্টা দুটোই দশ গুণ বাড়িয়ে ফেলতে হবে। বুঝলেন তো, ওই যে ছোট ছোট লক্ষ্য যেগুলো সহজে পূরণ হয়, সেগুলো আপনাকে ওই গড়পড়তার গণ্ডিতেই ফেলে রাখবে। কার্ডোনের কথা হলো, লক্ষ্য হতে হবে বিশাল, মানে এমন যা আপনাকে একটু চ্যালেঞ্জ করে, হয়তো ভয়ও পাইয়ে দেয়। আর হ্যাঁ, সেই লক্ষ্য পূরণের জন্য খাটতেও হবে দশ গুণ বেশি। কঠিন লাগছে, এটাই কিন্তু পয়েন্ট। দ্বিতীয়ত, ভয় পেলে সেটাকে একটা ভালো সিগন্যাল হিসেবে নিন আর কাজে ঝাঁপিয়ে পড়ুন। কার্ডোন বলেন, যখনই দেখবেন ভয় লাগছে, বুঝবেন আপনি ঠিক দিকেই এগোচ্ছেন। ভয়টাকে জাস্ট পাশ কাটাতে হবে আর নিতে হবে যাকে বলে ম্যাসিভ অ্যাকশন, মানে যতটা ভাবছেন তার চেয়ে অনেক অনেক বেশি কাজ। শুধু প্ল্যান করলেই হবে না, আসল রেজাল্ট আসবে এই ব্যাপক অ্যাকশন থেকেই। এবং ফাইনালি বা সবশেষে, আপনার জীবনের সব কিছুর, মানে ভালো মন্দ সবটার দায়িত্ব কিন্তু আপনার। কোনো অজুহাত চলবে না, ফোকাস রাখতে হবে সলিউশনের দিকে। কার্ডোন জোর দিয়ে বলছেন, সাফল্য কোনো অপশন নয়, এটা আপনার দায়িত্ব, একটা অবশ্য কর্তব্য। এই মাইন্ডসেটটা ধরতে হবে। সোজা কথায়, যদি অসাধারণ কিছু চান, তাহলে সাধারণ চিন্তা আর চেষ্টা থেকে বেরিয়ে এসে লক্ষ্য আর কাজ দুটোকেই এমন পর্যায়ে নিয়ে যান যা সাধারণের কল্পনারও বাইরে।